ইলিশ মাছের লেজ ভর্তা নাম শুনলেই জিভে জল এসে যায়। আর এই ভর্তাটা খেতে এতটাই টেস্ট হয় যে নিমেষেই এক থালা ভাত খেয়ে ফেলা যাবে। আজকের রেসিপি মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। আমি এখানে 3 পিস ইলিশ মাছের লেজা নিয়েছি। এবার লেজাগুলোই লবণ হলুদ মাখিয়ে নেব। ভর্তাটা বানানোর জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি আর এক মুঠো ধনেপাতা কুচি। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। অনেকে কাটার জন্য ইলিশ মাছের লেজা খেতে পছন্দ করেন না। সেই লেজাগুলো যদি এইভাবে ভর্তা বানিয়ে খাওয়া হয়, কথা দিচ্ছি নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এই ভর্তাটা খেতে দুর্দান্ত টেস্ট লাগে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো নামিয়ে নেব। এবার মাছগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য রেস্টে রাখতে হবে। এবার কড়াইতে আলাদা সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এখানে 4-5টা মতন শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা মাছ ভাজার আগে শুকনো লঙ্কাগুলো ভেজে নিতে পারো। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার মাছগুলো কাটা বেছে নেব। মাছের বড় বড় কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। মাছের কাঁটাগুলো বাছতে একটু সময় লাগে, নয়তো ভর্তাটা বানাতে 5 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। মাছের কাঁটাগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার শিলবাটায় ভাজা লঙ্কাগুলো লবণ দিয়ে গুঁড়ো করে নেব। তোমরা এটা লবণ লঙ্কাগুলো হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারো। লঙ্কাটা গুঁড়ো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে হালকা করে বেটে নেব। মাছগুলো একেবারে মিহি করে বাটা যাবে না, একটু হালকা করে বেটে নিতে হবে। মাছগুলো বেটে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর এক মুঠো ধনেপাতা কুচি। এবার অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ আর ধনেপাতাটা হাত দিয়ে ডলে নিতে হবে। তোমরা এই সময় লবণটা বুঝে শুনে দেবে, কারণ শুকনো লঙ্কার মধ্যে লবণ দেওয়া রয়েছে। এবার সব কিছু মাছের সাথে একসাথে মেখে নেব। এবার দিয়ে দেব 1 চামচ মাছ ভাজা তেল, আর দিয়ে দেব 1 চামচ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেব অল্প একটু পাতিলেবুর রস। তোমরা চাইলে এই রেসিপিটা পেঁয়াজ রসুন ভেজেও বানাতে পারো। এবার সব কিছু আরও একবার মেখে নিতে হবে। এই রেসিপিটা বানাতে বানাতে জিভে জল চলে আসছিল। ভর্তাটা বানিয়েই আমি গরম ভাত বেড়ে ভর্তা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা ঠিক এইভাবেই বানাই। রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।